তো হাই ফ্রেন্ড, অনেকে আমাকে কমেন্ট করছো যে তো তাদের জন্য আমি সেই কমেন্টের অ্যান্সারটা দিচ্ছি। অনেকে আমাকে কমেন্ট করছো, দিদি ভাই তোমার হাজব্যান্ড কী কাজ করে? তো হ্যাঁ, তোমাদের জন্য এই যে এবার দেখে বুঝতে পারছো তো আমার হাজব্যান্ড কী কাজ করে, আমি তোমাদেরকে আর বললাম না। আর আমার হাজব্যান্ড এখন আছে, মানে এখন আছে কি, ও আছে ইউএসএ, আমেরিকাতে, এখানেই আছে। তো ও জাহাজেই থাকে, ওর সব কিছু জাহাজেই। হ্যাঁ, তো ওর ন মাসের মানে ন মাসের জন্য ও গেছে, ওই তো আর ক মাস বাকি, ওর ঠিক চলে আসবে। তো তোমাদের আমি অ্যান্সারটা ঠিক করে দিই না বলে অনেকে বলছো যে হ্যাঁ তোমার খুব অহংকার। তো আমি তাদের জন্য বলছি ভাই অহংকারটা কী নিয়ে করব। আমি ভেবেছিলাম হ্যাঁ ও আমাকে একদিন ভিডিও কল করুক, আর ও তো আমাকে এরকম দেখাই সব কিছু, যেরকম আজকে দেখছো ভিডিও কল করে দেখাচ্ছে। তো আমি ভেবেছি ঠিক আছে আমি একটা ভিডিও করে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো কী সবার কমেন্টে গিয়ে আমি অ্যান্সার দেবো, তার জন্য এটা আমি করেছি। তো তার জন্য আমার লেট হয়ে গেছে, এর জন্য আমার বলে অনেক অহংকার। তো হ্যাঁ, ওসব কথা বাদ দিয়ে ওসব কমেন্টের কোনো অ্যান্সার দেওয়ার দরকার নেই আমার, যেরকম যে আমাকে জিজ্ঞেস করেছে ভালো মতো তাদের জন্য। তো এই দেখো এখানে হচ্ছে গিয়ে আমার বর আমাকে দেখাচ্ছিল যে ওই যে জাহাজগুলো দেখেছো, আঙুল দিয়ে দেখাচ্ছে, ওই যে ওই জাহাজটা ওদের ওই কোম্পানি, মানে ও যে কোম্পানিতে ওই কোম্পানিরই, মানে সব কিছু আমাকে ডিটেলসে দেখাচ্ছে। ওই যে জাহাজগুলো তোমরা বুঝতেই পারছো, ওখানে জাহাজগুলো দেখাচ্ছে। আর সত্যি হয়তো আমি কোনোদিনও যেতে পারবো কিনা আমি জানি না, না হ্যাঁ আমি যেতে পারবো, আমি বলবো না যে আমি যেতে পারবো না, কিন্তু কী বলতো এই যে এখন ও দেখছে, ও আমাকে যে সব কিছু এত সুন্দর দেখাচ্ছে, আর ও জাহাজ থেকেই সব কিছু। তো আজকে পোর্টে রয়েছে, কারণ আজকে অনেক প্যাসেঞ্জার উঠছে, তো তার জন্য ও আমাকে একটু দেখাতে পারছে। আর ও এসছে উপরে একটু রোদ নিতে, কারণ ওখানে সবসময় এসিতে, তাই এসে বলছে প্রচুর গা হাত পা জ্বালা পোড়া করছে, মানে রোদ নিতে পারছে না। আমি তাই ওকে বলছি তুমি বাড়িতে আসলে তোমার পরিস্থিতিটা কী হবে। ওর পরিস্থিতিটা এখন এতই খারাপ, রোদ ওর তাপও নিতে পারে না। আগের বারও যখন এসেছিলো তখনও সেম জিনিসটা হয়েছিল ওর সাথে। তো ওই দেখাচ্ছে, তারপর ওই পাশে দেখাচ্ছিলো আমাকে যে প্রচুর এয়ারপোর্ট, আর বলছে যে কবে যে আমি ওই এয়ারপোর্টে আমি ওখানে যাবো, এরকম বারবার করে বলছে। আর ওর অবস্থাটা মুখের দেখো, ও রোগা হয়ে গেছে, এবারে প্রচুর রোগা হয়ে গেছে। হ্যাঁ বাড়িতে আসলে আবার ঠিক হয়ে যাবে। আর মুখে গোটা উঠেছে বলে ওর বেশি মাথাটা গরম, ঠিক আছে, যেন আমার দিকে তো আবার ঠিক করে কথাই বলবে না তাকিয়ে। ও আমাকে সব কিছু দেখাচ্ছে ভালো মতো। আর হ্যাঁ অনেকে মনে করে যে মানে এই আমি না এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি যে হ্যাঁ হাজব্যান্ড ছাড়া না পুরো পৃথিবীটাই মনে পুরো শূন্য লাগে। বিয়ের পর মানে একটা মেয়ের কাছে, হ্যাঁ বাবা মা যেরকম একটা খুবই একটা মূল্য সম্পদ, সেরকম হাজব্যান্ডও। হাজব্যান্ড না থাকলে বিয়ের পরে সেখানে কোনো দামই থাকে না শ্বশুরবাড়িতে। আর শ্বশুরবাড়িতে যদি হাজব্যান্ড থাকে না, তো সেই মেয়ের মতো সুখী আর কেউ নেই। আর যদি হাজব্যান্ড ভালো হয়, আর শ্বশুরবাড়িতে যদি স্বামী না থাকে, সেই বাড়ির মানে স্ত্রীর মানে বৌমার কোনো মূল্যই থাকে না, তাদের কোনো কথাই হতে পারে না।
সে যাই হোক না কেন। তো আমার বর ওই যে আমার সাথে গল্প করছে এখন, ওর সাথে অনেক দিন অনেক দিন পর কি আজকে অনেকক্ষণ কথা হয়েছে। আর এখন মানে এমন তো না, জাহাজে যারা কাজ করে তারা তো জানে যে ঠিক মতো নেটের প্রবলেম, আর ও যেহেতু এই আমেরিকা ইউএসএ মানে যে খুবই নেটের প্রবলেম হয়, তাও এখন আমাকে বেশ রেগুলার ফোন করতে পারে। আর এখন সবথেকে আমার বেশি ভালো আর কটা দিনের অপেক্ষা, আমি ভুল বললাম, কটা দিনের অপেক্ষা না, কটা মাসের অপেক্ষা। তো ঠিক আছে, তোমরা জেনে গেলে যে আমার হাজবেন্ড কী কাজ করে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আজকের মতো টাটা।